বার্গার একটাই লই, তিনজনে ভাগ করিয়া খাম। ভাই, একটা বার্গার দেন।
আচ্ছা ভাইয়া, দিতেছি।
ভাই, তিন ভাগ কইরা দেন।
আচ্ছা ভাইয়া, দিতেছি। হয়ে গেছে ভাইয়া, নেন।
নে। ভাই, কয় টাকা হইছে?
ভাইয়া, 100 টাকা বিল।
ও, 100 টাকা। এই 100 টাকা বিল হইছে, তুই 50 টাকা দে, আমি 50 টাকা দেই।
খাইছি দে আমরা তিনজন, অতন দি টিয়া লইলি না?
ভাই, অয় অনেক গরিব, অতন টাকা নাই। আমরা বন্ধুরা যদি ওরে না খাওয়াই, তাহলে বন্ধুত্বের দামটা রইলো কি? দে, তুই 50 টাকা দে।
ও, ঠিকই কইছস, বন্ধু যদি গরিব বন্ধুরা না খাওয়াই তারি, তাহলে বন্ধুত্বের দাম থাকে? এই নে।
এই নেন ভাই। এ ভাই, দাঁড়া, দাঁড়া। আরে ভাই, বার্গার খায় আয় পড়ছত, ওই জায়গায় 100 টাকা বিল হইছে, তুই 50 টাকা দে, আমি 50 টাকা দেই।
কা ভাই, আরিফে বিল দেয় নাই?
আরে ভাই, অয় অনেক গরিব, আমরা বন্ধুরা যদি ওরে না খাওয়াই, তাহলে বন্ধুত্বের দামটা রইলো কি? দে ভাই, তুই 50 টাকা দে।
আচ্ছা ভাই, ঠিকই কইছস, না খাওয়াই তাহলে কির বন্ধু?
দুইজনের তন টিয়া লইয়া আমি মাইদের তন পাও খাইলাম।